বলো তো এটা কার মিমিক্রি হচ্ছে?
ভাই, হ্যাঁ, জায়েদ ভাই যে কোনো একটা ডায়লগ।
কি আমাদের মানে কি জায়েদ খান, জায়েদ
বর্তমান সময়ের খুব ব্যস্ততম নায়িকা বুবলি, সে নাকি নায়িকা অপু বিশ্বাসকে আবারও কপি করে। অপু বিশ্বাসকে কপি করেছে বুবলি, এই কথাটা কিন্তু আমার নয়, বুবলির ভিডিওর কমেন্ট বক্স থেকেই পেয়েছি। আপনারা দেখেই আন্দাজ করতে পেরেছেন কোন বিষয় নায়িকা অপু বিশ্বাসকে কপি করেছে। বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে বুবলিকে বলা হয়, এখানে কিছু লেখা আছে, এটা জাহেদ খানকে কপি করে আপনি কিছু বলুন।
ওকে,
মেয়ে, এটা কি আমাদের মানে কি জায়েদ খান, জায়েদ ভাই?
হ্যাঁ, জায়েদ ভাই যে কোনো একটা ডায়লগ।
এই যে আমি যে শাড়িটা পরে আছি, হ্যাঁ হ্যাঁ, তো এই শাড়িটা কিন্তু একদমই কোনো স্পন্সর্ড না, হ্যাঁ, এটা কিন্তু আমার নিজের। এবং তুমি এটাও জেনে অবাক হবে যে আজকে আমরা সবাই এখানে ঈদের আনন্দে মেতে আছি।